প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের অর্থনৈতিক ভূগোলের একটি অংশ হচ্ছে ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। এই অংশ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেখে নেব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বসবেন সরকারি পরীক্ষায়, তাদের জন্য এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলেই আমরা একটু দেখে নিই এক নজরে। ভারতের উল্লেখযোগ্য পরিবহন মাধ্যমগুলি হলো, অর্থাৎ পরিবহনের বিভিন্ন যে উপায়গুলো রয়েছে, কোন কোন মাধ্যমে আমরা যোগাযোগ বা পরিবহন স্থাপন করে থাকি। স্থলপথের মধ্যে রয়েছে সড়কপথ এবং রেলপথ, এছাড়া জলপথ, আকাশপথ, এগুলো হচ্ছে মেন। এছাড়াও রয়েছে অন্যান্য হিসাবে মেট্রো রেল বা পাতাল রেল, রজ্জুপথ বা রোপওয়ে এবং পাইপলাইন। তাহলে উল্লেখযোগ্য পরিবহন মাধ্যমগুলো হচ্ছে এগুলোই: স্থলপথ, জলপথ, আকাশপথ এবং রজ্জুপথ, পাইপলাইন বা মেট্রো রেল। পৃথিবীতে ভারতীয় সড়কপথের স্থান, অর্থাৎ সড়কপথের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। 2013-র উইকিপিডিয়া অনুসারে সড়কপথের বিচারে ভারত হচ্ছে দ্বিতীয়। বিশ্বের মধ্যে দৈর্ঘ্য অনুসারে ভারতের রেলপথের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে চতুর্থ। এরপর হচ্ছে ভারতে প্রথম রেলপথ পরিষেবা চালু হয় কবে থেকে? 1853 খ্রিস্টাব্দ থেকে চালু হয়, মুম্বাই থেকে থানে পর্যন্ত। ভারতে মোট রেল অঞ্চল হচ্ছে 18টি, রেল জোন হচ্ছে 18টি। সোনালী চতুর্ভুজের চারটি প্রধান শহর, তাহলে সোনালী চতুর্ভুজ যে চারটি শহরের মধ্যে স্থাপন করা হয়েছিল সেই মেট্রোপলিটন শহরগুলি হচ্ছে দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাই। দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাই, এই চারটি শহরের মধ্যে সোনালী চতুর্ভুজ স্থাপন করা হয়েছিল। অবশ্যই এখানে মনে রাখা দরকার NHAI, National Highway Authority of India এর উদ্যোগে এই সোনালী চতুর্ভুজ স্থাপন করা হয়েছিল। নেক্সট হচ্ছে উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম করিডর এর বিস্তার। উত্তরে শ্রীনগর থেকে, খুবই গুরুত্বপূর্ণ, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত এবং পূর্বে শিলচর থেকে পশ্চিমে পোরবন্দর, গুজরাটের পোরবন্দর পর্যন্ত বিস্তৃত। আরেকবার বলছি, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা এবং পূর্বে শিলচর থেকে পশ্চিমে পোরবন্দর পর্যন্ত উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম করিডর বিস্তৃত।
ভারতের জাতীয় সড়কপথের মোট দৈর্ঘ্য কত? 96,260 কিমি। 2015 অনুসারে 96,260 কিমি মোট সড়কপথের দৈর্ঘ্য। ভারতের রাজ্য সড়কপথের মোট দৈর্ঘ্য 1,63,898 কিমি 2011 অনুসারে। এরপর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? NH 7, যেটি বারাণসী থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত এবং এখানে মনে রাখা দরকার এখন এর পরিবর্তিত নাম হলো NH 44। তাহলে বর্তমানে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ লিখতে হবে NH 44। ভারতের দীর্ঘতম তো আমরা জানলাম, এরপর হচ্ছে ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ হচ্ছে NH 47A। NH 47A 6 কিমি এর দৈর্ঘ্য, যেটি কেরলের কুড্ডানুর থেকে উইলিংডন দ্বীপ পর্যন্ত বিস্তৃত। তাহলে কি বললাম? কেরলের কুড্ডানুর থেকে উইলিংডন দ্বীপ পর্যন্ত বিস্তৃত। ভারতের মোট জাতীয় সড়কপথের সংখ্যা 221টি। ভারতের মোট জাতীয় জলপথের সংখ্যা 6টি। সড়কপথ হচ্ছে 221টি আর মোট জাতীয় জলপথ হচ্ছে 6টি। ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ হচ্ছে NW1, যেটি গঙ্গা ভাগীরথী হুগলি নদীতে অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে 1620 কিমি। এটি হলদিয়া থেকে এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ। ভারতের সর্ববৃহৎ বন্দর কোনটি? ভারতের সর্ববৃহৎ বন্দর হচ্ছে মুম্বাই বন্দর, অবশ্যই সামুদ্রিক বন্দর। তাহলে ভারতের সর্ববৃহৎ সামুদ্রিক বন্দর হচ্ছে মুম্বাই বন্দর। ভারতের বৃহত্তম ও ব্যস্ততম এবং ব্যস্ততম বিমানবন্দর কোনটি? ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি দিল্লিতে অবস্থিত। ভারতের প্রধান বন্দরের সংখ্যা কটি? উত্তর হয়ে যাবে 13টি। ভারতের প্রধান বন্দরের সংখ্যা হচ্ছে 13টি। এরপর আসছি ভারতের মোট আন্তর্জাতিক বিমানবন্দর। আগেরটা হচ্ছে প্রধান বিমানবন্দর, প্রধান বন্দর 13টি, আর মোট আন্তর্জাতিক বিমানবন্দর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 17টি। কোন পরিবহন ব্যবস্থার মাধ্যমে খনি বা পাহাড়ি অঞ্চলে যাত্রী ও পণ্য পরিবর্তিত হয়? তাহলে খনি অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে সেখানে যাত্রী এবং পণ্য পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে রজ্জুপথ বা রোপওয়ে।
কোন পরিবহন ব্যবস্থার মাধ্যমে তরল ও গ্যাসীয় পদার্থ পরিবাহিত হয়? আচ্ছা, এটা পরিবর্তিত নয়, এটা পরিবাহিত হবে, পরিবাহিত বা বহন হয়। কোন পরিবহন ব্যবস্থার মাধ্যমে তরল এবং গ্যাসীয় পদার্থ পরিবাহিত হয়? পাইপলাইন। পাইপলাইনের মাধ্যমে তরল এবং গ্যাসীয় পদার্থগুলো পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে পাইপলাইন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের উচ্চতম রজ্জুপথ বা রোপওয়ে কোনটি? গুলমার্গ। এটি কাশ্মীরে অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে 4390 মিটার, 4390 মিটার। পরের প্রশ্নে চলে আসছি, ভারতে প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয় কলকাতাতে এবং সালটা ছিল 1984 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর। সালটাই বেশি গুরুত্বপূর্ণ, তারিখটা নয়। 1984 খ্রিস্টাব্দে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতা শহরে। গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়। নেক্সট, ভারতের কটি শহরে মেট্রো রেল প্রচলিত বা চালিত আছে? এখনও পর্যন্ত নটি শহরে। কোন কোন শহরগুলোতে মেট্রো রেল চালু আছে? প্রথমে আমরা দেখলাম যে কলকাতা, চেন্নাই, দিল্লি, বেঙ্গালুরু, গুরগাঁও, মুম্বাই, জয়পুর, কোচি এবং লখনৌ, এই শহরগুলোতে মেট্রো রেল প্রচলিত আছে। এবারে আমরা এই অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq দেখে নিই। কোশ্চেন নাম্বার 1, স্থলপথ পরিবহনের সর্বশ্রেষ্ঠ মাধ্যম কোনটি? এখানে যে চারটি অপশান রয়েছে, এই চারটি অপশান আমি বলবো না, কারণ এতে অনেক সময় লাগবে, আমি সরাসরি উত্তরটাই আলোচনা করব। স্থলপথ পরিবহনের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে, অবশ্যই সঠিক উত্তরটি হয়ে যাবে সড়কপথ। তাহলে স্থলপথে পরিবহনের জন্য সড়কপথটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাধ্যম, কারণ সড়কপথের সাহায্যে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারি, কিন্তু দূরবর্তী কোনো জায়গাতে দ্রুত যাওয়ার জন্য রেলপথ অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু রেলপথের তুলনায় সড়কপথকে সর্বশ্রেষ্ঠ মাধ্যম বলা এই জন্য হয়ে থাকে, কারণ সড়কপথে একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যাওয়া সম্ভব। নেক্সট কোশ্চেন নাম্বার 2, উত্তর ভারতীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এটি দিল্লিতে অবস্থিত। ক অপশান সঠিক হয়ে যাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 3, ভারতে মোট রেলওয়ে ট্র্যাকের দৈর্ঘ্য কত? সঠিক উত্তরটি হয়ে যাবে 1.15 লক্ষ কিলোমিটার, 1,15,000 কিলোমিটার ভারতের মোট রেলওয়ে ট্র্যাকের দৈর্ঘ্য 1,15,000 কিলোমিটার।
নেক্সট কোশ্চেন নাম্বার 4, কোন পরিবহন ব্যবস্থাকে অর্থনীতির ধমনী স্বরূপ বলা হয়? খুবই ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। সঠিক উত্তরটি হয়ে যাবে রেলপথকে। অর্থনীতির ধমনী বলা হচ্ছে রেলপথকে। নেক্সট কোশ্চেন নাম্বার 5, দৈর্ঘ্যের ভিত্তিতে পৃথিবীতে ভারতীয় রেলপথের স্থান কত? সঠিক উত্তরটি হয়ে যাবে চতুর্থ। প্রথম হচ্ছে রাশিয়া, দ্বিতীয় হয়ে যাবে আমেরিকা, তৃতীয় কানাডা এবং চতুর্থ হচ্ছে ভারত। নেক্সট কোশ্চেন নাম্বার 6, ভারতের পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতা। নেক্সট কোশ্চেন নাম্বার 7, সোনালী চতুর্ভুজের মাধ্যমে কটি মেট্রো শহরকে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে 4টি শহরকে যুক্ত করা হয়েছে। আমরা এর আগেই দেখেছিলাম কলকাতা, মুম্বাই, চেন্নাই এবং দিল্লি, এই 4টি শহরকে যুক্ত করা হয়েছে সোনালী চতুর্ভুজের মাধ্যমে। নেক্সট কোশ্চেন নাম্বার 8, রাজ্য সড়কপথের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে কোন গভর্নমেন্ট? অবশ্যই স্টেট গভর্নমেন্ট থাকে, রাজ্য সরকার থাকে রাজ্য সড়কপথের রক্ষণাবেক্ষণের দায়িত্বে। নেক্সট কোশ্চেন নাম্বার 9, পশ্চিমবঙ্গে মোট কটি রাজ্য সড়কপথ রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে 19টি রাজ্য সড়কপথ রয়েছে। যদিও এই ধরনের প্রশ্নগুলো সময়ের সাথে সাথে পরিবর্তনশীল। নেক্সট কোশ্চেন নাম্বার 10, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? অবশ্যই এখানে সমুদ্র বন্দরের কথা হবে, যেটা হচ্ছে মুম্বাই বন্দর। ভারতের বৃহত্তম বন্দর হচ্ছে মুম্বাই বন্দর। নেক্সট কোশ্চেন নাম্বার 11, ভারতের একটি শুল্কমুক্ত অর্থাৎ ট্যাক্স ফ্রি যে বন্দর, সেটা অবশ্যই হয়ে যাবে কান্ডালা বন্দর। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি মাধ্যমিক পরীক্ষায় এবং বিভিন্ন সরকারি পরীক্ষায় এসে থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার 12, ভারতের একটি পুনঃরপ্তানি বন্দর এর নাম? ভারতের পুনঃরপ্তানি একটি বন্দর হয়ে যাবে অবশ্যই কলকাতা বন্দর। কলকাতা হয়ে যাবে ভারতের একটি পুনঃরপ্তানি বন্দর। নেক্সট কোশ্চেন নাম্বার 13, খনি অঞ্চল থেকে কিসের মাধ্যমে দ্রব্যাদি বা বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী পরিবহন করা হয়? অবশ্যই সঠিক উত্তরটি হয়ে যাবে রোপওয়ে বা রজ্জুপথের মাধ্যমে। খনি অঞ্চল থেকে রজ্জুপথের মাধ্যমে বিভিন্ন দ্রব্য সামগ্রী পরিবহন করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 14, বর্তমানে ভারতের কটি শহরে মেট্রো রেল চালু আছে? বর্তমানে ভারতের কটি শহরে মেট্রো রেল ব্যবস্থা চালু আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে 9টি। আমরা এর আগেই দেখেছিলাম যে 9টি শহরে মেট্রো রেল চালু আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 15, ভারতের প্রাচীনতম মেট্রো রেল কোথায় অবস্থিত? অর্থাৎ প্রথম কোথায় মেট্রো রেল চালু হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতায়। এখানে অবশ্যই সালটি মনে রাখা দরকার, 1984 খ্রিস্টাব্দে কলকাতাতে এই মেট্রো রেল প্রথম চালু হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 16, কোন শহরে মেট্রো নাম্মা মেট্রো নামে পরিচিত? আরেকবার বলছি, কোন শহরে মেট্রো নাম্মা মেট্রো নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন নাম্বার 17, ভারতে কত খ্রিস্টাব্দে বিমান বা আকাশপথ চালু হয়েছিল? বিমান চালু হয়, বিমান চলাচল আরম্ভ হয় কত খ্রিস্টাব্দ থেকে? সঠিক উত্তরটি হয়ে যাবে 1911 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন নাম্বার 18, ভারতে সর্বপ্রথম কম্পিউটার পরিষেবা চালু হয় কোন শহরে? সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতায়। নেক্সট কোশ্চেন নাম্বার 19, কত খ্রিস্টাব্দে প্রথম ইমেল পরিষেবা চালু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 1972 খ্রিস্টাব্দ থেকে ইমেল পরিষেবা চালু হয়েছিল 1972 খ্রিস্টাব্দ থেকে। নেক্সট কোশ্চেন নাম্বার 20, ভারতে কত খ্রিস্টাব্দে ইন্টারনেট ব্যবস্থা চালু হয়? ইমেল চালু হয়েছিল 1972-এ, ইন্টারনেট ব্যবস্থা চালু হয় 1970 খ্রিস্টাব্দ থেকে, তারও 2 বছর আগে। তাহলে ইন্টারনেট ব্যবস্থা চালু হয় 1970 খ্রিস্টাব্দে আর ইমেল পরিষেবা চালু হচ্ছে 1972 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন নাম্বার 21, ভারতের জীবন রেখা, ভারতের জীবন রেখা কোন পরিবহন ব্যবস্থাকে বলা হয়? অবশ্যই সঠিক উত্তরটি হয়ে যাবে রেলপথ পরিবহন ব্যবস্থাকে বলা হয় ভারতের জীবনরেখা, এবং কলকাতার জীবনরেখা বলা হয় মেট্রো রেলকে। নেক্সট কোশ্চেন নাম্বার 22, বর্তমানে ভারতের দীর্ঘতম NH national হাইওয়ের নাম্বার কত? সঠিক উত্তর হয়ে যাবে 44। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হচ্ছে 44। নেক্সট কোশ্চেন নাম্বার 23, উত্তর দক্ষিণ করিডরের উত্তরতম শহর স্থানটি, উত্তরতম স্থানটি কোন শহরে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীনগর। আমরা জানি উত্তর দক্ষিণ করিডর শ্রীনগর থেকে জম্মু কাশ্মীরের মধ্যে রয়েছে, এর মধ্যে উত্তরতম স্থান হবে শ্রীনগর। নেক্সট কোশ্চেন নাম্বার 24, কোন সংস্থার মাধ্যমে জাতীয় সড়কপথ প্রস্তুত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে NHAI, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার এই সংস্থার মাধ্যমে জাতীয় সড়কপথ প্রস্তুত করা হয়।
নেক্সট কোশ্চেন নাম্বার 25, নিম্নলিখিত কোন বন্দরটি আকরিক লোহা রপ্তানিতে বা রপ্তানির জন্য বিখ্যাত? বা কোন বন্দরটির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে আকরিক লোহা রপ্তানি করা হয়? অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম এই বন্দরটির মাধ্যমে। নেক্সট কোশ্চেন নাম্বার 26, কোনটি জাহাজের আবাসস্থল? অর্থাৎ জাহাজগুলো কোন জায়গায় এসে আশ্রয় নিয়ে থাকে? অবশ্যই সঠিক উত্তরটি হয়ে যাবে পোতাশ্রয়। ঘ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 27, কোন শহরে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর? অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে কলকাতাতে রয়েছে। কলকাতাতে রয়েছে Netaji Subhash Chandra Bose international airport. Next question number 28, কোন পদ্ধতিতে ক্রুড অয়েল পরিবহন সবচেয়ে লাভজনক? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অবশ্যই পাইপলাইন। ক্রুড অয়েল মানে বিভিন্ন যে খনিজ দ্রব্যগুলো রয়েছে, খনিজ তেল রয়েছে, সেইগুলো পরিবহনের সবচেয়ে সুবিধাজনক এবং সবচেয়ে লাভজনক মাধ্যম হচ্ছে পাইপলাইন বা নলপথ। নেক্সট কোশ্চেন নাম্বার 29, হীরক চতুর্ভুজ বিষয়টি কোন পরিবহন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বা কোন পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত? অবশ্যই সঠিক উত্তরটি হয়ে যাবে হীরক চতুর্ভুজ হবে রেলপথ, রেলপথের সঙ্গে সম্পর্কিত। সোনালী চতুর্ভুজ যেরকম সড়কপথের সঙ্গে সম্পর্কিত, আর হীরক চতুর্ভুজ এই বিষয়টি রেলপথের সঙ্গে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন নাম্বার 30, ভারতে কোন বন্দরটির পশ্চাৎভূমি সর্বাধিক সমৃদ্ধ? অর্থাৎ কোন বন্দরটির সবথেকে বেশি প্রশস্ত এবং সমৃদ্ধ? সঠিক উত্তরটি হয়ে যাবে মুম্বাই বন্দর। এরপর আমরা এই অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ শূন্যস্থান দেখে নেব। শূন্যস্থান পূরণ করো। পাহাড়ি পর্যটন কেন্দ্রে ড্যাশ পরিবহনের মাধ্যম হিসাবে উল্লেখযোগ্য। অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বা পাহাড়ি পর্যটন কেন্দ্রে সেখানে যোগাযোগের বা পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে রজ্জুপথ বা রোপওয়ে, রোপওয়ে বা রজ্জুপথ। নেক্সট কোশ্চেন নাম্বার 2, ড্যাশ একটি অতি দ্রুতগামী স্থলপথ পরিবহন ব্যবস্থা। তাহলে স্থলপথে পরিবহনের জন্য সবথেকে দ্রুতগামী মাধ্যম হচ্ছে অবশ্যই হয়ে যাবে রেলপথ।
নেক্সট কোশ্চেন নাম্বার 3, সোনালী চতুর্ভুজ প্রকল্পটি পৃথিবীর মধ্যে ড্যাশতম বৃহৎ প্রকল্প। খুবই ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ একটি প্রশ্ন। অর্থাৎ সোনালী চতুর্ভুজ প্রকল্পটি সারা পৃথিবীর মধ্যে কততম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ফিফথ, অর্থাৎ পাঁচতম, ফিফথ বা পাঁচতম বৃহৎ একটি প্রকল্প পৃথিবীর মধ্যে। নেক্সট কোশ্চেন নাম্বার 4, ড্যাশ হলো কলকাতার জীবনরেখা। অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে মেট্রো রেল। মেট্রো রেল হচ্ছে কলকাতার জীবনরেখা। ভারতীয় জীবনরেখা যেরকম রেলপথকে বলা হয়, আবার কলকাতার জীবনরেখা বলা হয় মেট্রো রেলকে। নেক্সট কোশ্চেন নাম্বার 5, পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত বা পূর্ব রেলের সদর দপ্তর হলো ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। কলকাতা হচ্ছে পূর্ব রেলের সদর দপ্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 6, ড্যাশ বন্দরকে আরব সাগরের রানী বলা হয়। সঠিক উত্তর হয়ে যাবে কোচি বা কোচিন বন্দরকে বলা হয় আরব সাগরের রানী। নেক্সট কোশ্চেন নাম্বার 7, আন্তর্জাতিক স্তরে যোগাযোগের মাধ্যম হিসাবে ড্যাশের ভূমিকা গুরুত্বপূর্ণ। অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মাধ্যম হবে অবশ্যই আকাশপথ। আকাশপথ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 8, কর্ণাটকের ড্যাশ বন্দর কফি রপ্তানিতে বিখ্যাত। সঠিক উত্তর হয়ে যাবে নিউ ম্যাঙ্গালোর। কর্ণাটকের নিউ ম্যাঙ্গালোর এই বন্দরের মাধ্যমে বিদেশে কফি রপ্তানি করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 9, গোয়ার ড্যাশ হলো একটি লোহা রপ্তানিকারক বন্দর। সঠিক উত্তর হয়ে যাবে ম্যাঙ্গালোর, সরি মারমাগাঁও হবে, মারমাগাঁও। মারমাগাঁও বন্দরের মাধ্যমে বিদেশে লোহা রপ্তানি করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 10, দক্ষিণ রেলপথের সদর দপ্তর হলো ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই। নেক্সট কোশ্চেন নাম্বার 11, মহারাষ্ট্রের ড্যাশ বন্দর হলো আধুনিক প্রযুক্তিগত বন্দর। সঠিক উত্তর হয়ে যাবে বর্তমানে নাম হচ্ছে নভ সেবা বা জওহরলাল নেহরু বন্দর লিখলেও হবে বা নভ সেবা লিখলেও হবে। এটাকে বলা হয় আধুনিক প্রযুক্তিগত বন্দর বা উন্নত কম্পিউটার পরিচালিত বন্দর।
নেক্সট কোশ্চেন নাম্বার 12, কলকাতার দমদম বিমানবন্দরের অপর নাম হলো ড্যাশ। সঠিক উত্তরটি হয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর। তাহলে দমদম বিমানবন্দরের অপর নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর। নেক্সট কোশ্চেন নাম্বার 13, ভারতের ড্যাশ শহরে সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়। সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। আমরা এর আগে অনেকবার দেখলাম, প্রশ্নটা আলোচনা হয়েছে, সালটা ছিল 1984। নেক্সট কোশ্চেন নাম্বার 14, ভারতের প্রবেশদ্বার হলো ড্যাশ বন্দর। অর্থাৎ ভারতের প্রবেশদ্বার বলা হচ্ছে কাকে? সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই বন্দরকে, মুম্বাই বন্দর। নেক্সট কোশ্চেন নাম্বার 15, SMS কথাটির অর্থ হলো ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে শর্ট মেসেজিং সার্ভিস। এখানে কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমাদের শর্ট মেসেজ সার্ভিস কিংবা শর্ট মেসেজিং সার্ভিস বা অন্য কোনো অপশান দিয়ে mcq আকারেও আসতে পারে, সেই জন্য সঠিক উত্তরটি জেনে রাখতে হবে short messaging service. Next question number 16, পূর্ব পশ্চিম করিডোরের পশ্চিমতম শহর হলো ড্যাশ। সঠিক উত্তরটি হয়ে যাবে পোরবন্দর, যেটি গুজরাটে অবস্থিত। পোরবন্দর হচ্ছে পশ্চিমতম অংশ। নেক্সট কোশ্চেন নাম্বার 17, ড্যাশ পরিবহন ব্যবস্থায় প্রায় গ্যাস পরিবহনে খরচ কম। তাহলে গ্যাস পরিবহনের জন্য যে পরিবহন ব্যবস্থা প্রচলিত এবং যাতে খরচ খুবই কম সেটি হবে পাইপলাইন। পাইপ লাইন বা নলপথ পরিবহন, পাইপলাইন বা নলপথ। নেক্সট কোশ্চেন নাম্বার 18, ভারতের বৃহত্তম মেট্রো পরিষেবা রয়েছে ড্যাশ শহরে। ভারতের বৃহত্তম মেট্রো পরিষেবা রয়েছে দিল্লি শহরে। সঠিক উত্তর হয়ে যাবে দিল্লি।